হযরত সালেহ আলাইসাল্লাম ছিলেন আল্লাহর একজন নবী। পবিত্র কুরআনে তার এবং তার জাতি সামুদের কথা উল্লেখ করা হয়েছে। তিনি হজরত নুহ আলাইহিসসাল্লামের পুত্র সামের বংশধর ছিলেন। আদ জাতির ধ্বংসের প্রায় পাঁচশো বছর পর সামুদ জাতির প্রতি তাকে নবী হিসেবে প্রেরণ করা হয়। সামুদ জাতি আরবের উত্তর পশ্চিমাঞ্চলে আল হিজার নামক স্থানে বসবাস করত, যা বর্তমানে মাদায়েনে সালে নামে পরিচিত। এই জাতি প্রস্তর খোদাই এবং স্থাপত্যবিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিল। তারা পাহাড় কেটে সুরম্য অট্টালিকা ও বাসস্থান নির্মাণ করত। সামুদ জাতি প্রথমে আল্লাহর উপর বিশ্বাসী থাকলেও সময়ের সাথে সাথে তারা মূর্তি পূজা শুরু করে এবং আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায়। তারা ধনসম্পদ ও শক্তি নিয়ে অহংকার করত এবং সমাজে ধনী ও প্রভাবশালীরা গরিবদের ওপর অত্যাচার করত। আল্লাহ তাআলা সামুদ জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য হজরত সালেহ আলাইহিসসাল্লামকে নবী হিসেবে প্রেরণ করেন। তিনি তার জাতিকে এক আল্লাহর ইবাদত করার এবং মূর্তি পূজা ত্যাগ করার আহ্বান জানান। তিনি তাদের আল্লাহর অসংখ্য নেয়ামতের কথা স্মরণ করিয়ে দেন এবং অন্যায় অত্যাচার থেকে বিরত থাকতে বলেন। কিন্তু সম্প্রদায়ের বেশিরভাগ লোক, বিশেষ করে তাদের নেতারা, তার কথায় কর্ণপাত করেনি। তারা তাকে মিথ্যাবাদী বলে উপহাস করত। তবে সমাজে দুর্বল ও দরিদ্র কিছু মানুষ তার প্রতি ঈমান এনেছিল। সামুদ জাতির লোকেরা হজরত সালেহ আলাইসাল্লামের কাছে তার নবুয়াতের প্রমাণ হিসেবে একটি অলৌকিক নিদর্শন দেখতে চায়। তারা দাবি করে যে তিনি যেন একটি নিকটবর্তী পাহাড় থেকে একটি গর্ভবতী উটনি বের করে দেখান। হজরত সালেহ আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাদের দাবি পূরণ করেন এবং পাহাড় থেকে একটি অলৌকিক উটনি বের হয়ে আসে। এই উটনিটি ছিল আল্লাহর একটি বিশেষ নিদর্শন। হজরত সালেহ আলাইসাল্লাম তার জাতিকে সতর্ক করে দিয়ে বলেন যে এই উটনির কোনো ক্ষতি যেন না করা হয়। তিনি আরও বলে দেন যে এলাকার কূপের পানি একদিন উটনি পান করবে এবং পরের দিন সম্প্রদায়ের লোকেরা ও তাদের পশুরা পান করবে। কিন্তু এই ব্যবস্থা তাদের জন্য কষ্টকর হয়ে ওঠে এবং তারা উটনির ওপর ক্ষুব্ধ হয়। কিছুদিন পর সম্প্রদায়ের কিছু লোক উটনিটিকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। তারা আল্লাহর নিদর্শনকে অমান্য করে উটনিটিকে হত্যা করে। এই ঘটনার পর হজরত সালেহ আলাইসাল্লাম তাদের তিন দিনের মধ্যে আল্লাহর আজাব বা শাস্তি নেমে আসার ঘোষণা দেন। তাদের উপর ভয়াবহ ভূমিকম্প ও প্রচণ্ড শব্দ আসে, যার ফলে সমগ্র জাতি ধ্বংস হয়ে যায়। শুধুমাত্র হজরত সালেহ আলাইসাল্লাম এবং তার অনুসারীরা আল্লাহর রহমতে এই গজব থেকে রক্ষা পান। কুরআন শরীফের বিভিন্ন সূরায়, যেমন সূরা আল আরাফ, হুদ, আল হিজার, আন নামাল এবং আশ শামসে হজরত সালেহ আলাইসাল্লাম এবং সামুদ জাতির এই কাহিনীর বিস্তারিত বর্ণনা রয়েছে।